হ্যালো গাইস, তো দেখো আমি চলে এসেছি মাছ ধরতে। মানে সেই বড়শিটা নিয়ে আয় সেখান থেকে, চলে চলে আমার দিকে চলে আয়, সেইখানে আছে দেখ বড়শিটা নিয়ে চলে আয়।
কোনখানে?
তো এ প্রচুর মাছ, একটা পাঙাশ মাছ পড়েছিল এর আগে। এই তো দেখ আমার দিকে চলে যা, সেই দিকে চলে যা। এই দেখ, এই তোকে বড়শি দেখছে দেখ, সেই গাছের নিচে পড়ে আছে কঞ্চিটা। তোরে
হ্যালো,
আমি এখানে ক্যামেরাটা সেট করছি, কিন্তু মাছটা আমি ধরবো ওইখানে। তো আমার ছেলে যেখানে আছে, তো চলো আজকে তোমাকে দেখাবো, তোমাদেরকে দেখাবো যে আমাদের পুকুরে কেমন মাছ পড়ে। তো আমাকে ঠিকঠাক দেখতে পাবে না, তো চলো মাছটা ধরি তারপরে দেখাচ্ছি। আর চাবিটাও নিয়ে চলে এসেছি, তো আমি ক্যামেরাটা এখানে সেট করে দিয়েছি। তো আমি এখানে ক্যামেরা সেট করে দিয়েছি, তো বড়শিটা হাতে নিয়ে নিয়েছি, তো দাও আমাকে দাও। তো চলো আমি কি মাছ ধরতে পারি সেটাই তোমাদের কাছে দেখাবো। চলো কি মাছ পড়ে দেখি।
মাছ পড়েছি।
তো দেখো ধরে নিয়েছি মাছ পুকুর থেকে, দেখলে ধরে নিয়েছি পুকুর থেকে মাছ। তো দেখো কত বড় মাত্রা, দেখো কি হয়েছে, আটাতে চ্যাটচ্যাটে হয়ে গেছে। তো দেখো এই মাছটা পড়ে গেছে। তো আমার হাতের অবস্থা দেখো।